মিল্টন সামান্দার এই মানুষটার জন্য আমার খুব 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 খারাপ লাগে, যে মানুষটা দশটা বছর সার্ভিস দিছে, হঠাৎ করে কোন ষড়যন্ত্র শিকার।
সাংবাদিক দেখে পালিয়ে যাচ্ছে মিল্টন সামান্দারের স্ত্রী।
সাংবাদিক দেখে বলে মিল্টনের ওয়াইফ নাকি পালিয়ে যাচ্ছে। আজকে আমি সেই ব্যাপারটা একটু আপনাদের সাথে ক্লিয়ার করব। দেখেন, মিল্টনের ওয়াইফ না শুধু, বাংলাদেশের এমন অসংখ্য ভুক্তভোগী যারা আছেন তারা সাংবাদিক দেখলে পালিয়ে যাচ্ছেন কেন?
ষোলো মিলিয়নস মানুষ তাকে ফলো করে মিল্টন সামান্দার বাইকে, মানে এক কোটি ষাট লাখ মানুষ তাকে ফলো করে। তার কাজগুলো বর্তমানে দেখেন, এই যে দুই ঘন্টা আগে ছাড়ছে, আমাদের নিজের দুই শতাধিক বৃদ্ধ বাপ মা, অসুস্থ শিশু সন্তান ও মানবিক ভারসাম্যহীন বোন সহকর্মীদের জন্য নিজেরাই রান্না করলাম মুরগি। এই দেখেন, আমরা একটু আপনাদেরকে দেখাই, আপনারা দেখতেছেন, এই যে দেখতেছেন, দারুণ কাজ করছেন। আমরা একটু তার এখন নতুন ভিডিওগুলো দেখি।
মাছের সাইজ ছোট দাদা, এর চেয়ে বড় পাওয়া যায় না। আট কেজি চাইছিলাম দুই তারাটে।
এই দেখেন, প্রতিনিয়ত মিল্টন সামান্দার যে ভালো কাজগুলো করছেন সেগুলো আমরা দেখতে পাচ্ছি।
তো জীবনে যদি কখনো ভুল হয়ে আজকে রান্নার ভিডিওর জন্য নিয়ে আসছি ইলিশ মাছ।
তো আমার কথা হচ্ছে, যারা ভালো কাজ করেন, ভালো কাজ করলে শত্রু বাড়বো, ওকে ফাইন। তবে যারা মিল্টন সামান্দারকে
আমরা হলাম বিশাল বিশাল ব্যবসা, রান্ধি না দেখা। এটা হলো গরিবের ইলিশ মাছ, এটার সাথে
যারা মিল্টন সামান্দারকে ভিলেন বানানোর চেষ্টা করছেন, আজকে তারা কোথায়? আজকে তারা কোথায়?
যে সমস্ত সাংবাদিক দেখে যারা ভুক্তভোগী, যারা ভিকটিম, যাদের অভিযোগগুলা বলতে সেও বলতে চায় না, তারা সাংবাদিক দেখে পালিয়ে যায়। তারা আসলে সাংবাদিক ছিল না, তারা সাংবাদিক নামে সাংঘাতিক।
এই মিল্টন সামান্দারকে নিয়ে যখন আমি একের পর এক ভিডিও বানাইলাম, তখন অনেকে আমাকে বলছে যে ভাই দালালি বাদ দেন, ওইটা বাদ দেন, সেটা বাদ দেন। তারপরও এই এই একটা দেখেন, এটা হচ্ছে পাঁচে মে করছি অভিযোগ মিল্টন সামান্দারের নামে যেটা করেছে সেটা একেবারে ডাহা মিথ্যা কথা। মিল্টন সামান্দার সত্যিকারের একজন মানবতার ফেরিওয়ালা।
হাজার মানুষের এত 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 অভিযোগ, যদিও এই মানুষটাকে নিয়ে আমি কথা বলতে চেয়েছিলাম না, এজ এ আমি বাংলাদেশের সাধারণ একজন নাগরিক হিসাবে এই ব্যাপারটা নিয়ে আমার কথা বলা লাগে। হাজারটা মানুষের হাজারটা পরিবারের অভিযোগ যে মিল্টন আমার মাকে এই করছে, আমার বাবাকে এই করছে, আমার ভাইকে এই করছে, ওই সমস্ত মানুষগুলোকে আমি বলতেছি, আজকে আপনারা মিল্টনের বিচার চাচ্ছেন। আপনার বউয়ের কথা ধরে আপনার মাকে রাস্তার পাশে ফেলে গেছেন, তখন রাস্তা থেকে কুড়িয়ে এনে আপনার মাকে সেবা দিছে, এটা কি মিল্টনের অপরাধ ছিল বলেন?
দেখেন, আমি যখন এই কথাগুলো বলছি তখন কিছু সংখ্যক মানুষ এখানে কমেন্ট করছে।
অনেকে
কি কমেন্ট করছে দেখেন, এই যে Mohammad M D Maksud M A, ভাই সত্যি বলছো, তোমার মানবতা জাগ্রত আছে, তাকে পাশানো হচ্ছে, thank you thank you. আবার আরেকজনে বলছেন এমডি রাসেল মুন্সি, আপনি তার সাথে ছিলেন, রাইট কথা, লাভ you ভাই। নাজিম ভাই, আসলে আপনার ভিডিওগুলো খুব ভালো লাগে, আপনি গরিবের পাশে দাঁড়ান। আমি কিন্তু আপনাদের <clears throat> পাশের গ্রামের ছেলে, তবে ভাই কিছু না জেনে শুনে নিজেকে হালকা করবেন না। মিল্টন সামান্দার কেমন লোক এটা আমাদের ভালোভাবে জানা আছে। You right bro, nobody don't understand that. Allah will give them আজাব before dry.
Milton নাকি কিডনি পাচার করছে। আরে ভাই, কিডনি পাচার করা কি এত সহজ যে ফ্যাট থেকে হাতুড়ি ডাক্তার নিয়ে কেটে অন্যের কাছে বিক্রি করে দিব? একেবারে ইজি এটা না?
আর একটু মিল্টন সামান্দারের আমরা আইডিতে ঢুকে একটু আপনাদেরকে দেখাই। দেখেন, আমি আজকে আমার এই ভিডিওটা স্ক্রিন রেকর্ড করে মূলত করার এই জন্য, যখন মে মাসের পাঁচ তারিখ থেকে তাকে নিয়ে পুরো বাংলাদেশের মানুষ সমালোচনা করেন, এই মিল্টন সামান্দার দেখেন এখন তিনি তার জায়গা থেকে,
আমরা মোট বিশ কেজি শিং মাছ রান্না করতেছি। তেলটা দিয়ে নিচ্ছি, হলুদ হলো পরিমাণ মতো, লবণ, মরিচের গুঁড়ো।
সে যে ধর্মেরই হোক না কেন।
আসসালামু আলাইকুম। আমার আমার সকল শুভাকাঙ্ক্ষী।
একটা মানুষকে এই বয়সে।
মা বাড়ি যাবেন? বাড়ি।
আমি আজকে এই জন্য মিল্টন সামান্দারকে স্ক্রিন রেকর্ড করে পূর্বের ভিডিওগুলো আমি করলাম। আমি দেখলাম মিল্টন সামান্দার যে কাজটা করেছে তিনি ভালো একটা কাজ করেছে, তাকে পাশানোর জন্য অনেকে এই ধরনের কাজ করছেন। আর আপনার পরিবারে, আমার পরিবারে কেউ যদি একজন অসুস্থ থাকে, সেই অসুস্থ মানুষকে সুস্থ করার জন্য হাসপাতাল বিভিন্ন জায়গায় পুরো ফ্যামিলির আত্মীয় স্বজন, এলাকাবাসী প্রতি সবাই সুস্থতার জন্য বিভিন্ন ছুটাছুটি করেন। আর যেখানে শত শত মানুষ বেওয়ারিশের মতো রাস্তার পাশে পড়ে থাকে, আপনার মা বাবাকে আপনি রাস্তায় ফেলে রাখেন আপনার বউয়ের কথা, আপনার পরিবারের কথা ধরে, সেই মানুষগুলোকে রাস্তা থেকে কুড়িয়ে নিয়ে তার বৃদ্ধ আশ্রমে তার বৃদ্ধ আশ্রমে নিয়ে তিনি কি করেন? ট্রিটমেন্ট করান, খাওয়ার ব্যবস্থা করান, পোশাকের ব্যবস্থা করান। এটাই কি তার অপরাধ ছিল? এটাই কি তার অপরাধ ছিল? যাতে আপনাদের কাছে জানতে চাই এবং এটা পুরো বাংলাদেশের কাছে আমরা জানাতে চাই। Thank you so very much Milton Samandar ভাই, আপনাকে আপনার এই মানবিক কাজ, আপনি আপনার জায়গা থেকে আপনি সত্য আছেন, আপনি আপনার জায়গা থেকে আপনি পজিটিভ আছেন। যতই ষড়যন্ত্র করুক না কেন আপনার কেউ কিছু করতে পারবে না ইনশাআল্লাহ। দোয়া এবং ভালোবাসা রইল আপনার জন্য, আপনি যেন আগামী দিনগুলোতে গরিব অসহায়দস্ত মানুষের পাশে ঠিকঠাক মতো এভাবে সার্ভিস দিতে পারেন।